ত্রিপুরাবাসীর জন্য সুখবর, চালু হতে চলেছে আগরতলা টু শিলচর বিমান পরিষেবা।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, একটানা প্রায় তিরিশ বছর বন্ধ থাকার পর অবশেষে আগরতলা শিলচর রুটের উভয় দিকে যাতায়াতে বিমান পরিষেবা চালু হচ্ছে। আগামী আঠাশ অক্টোবর থেকে ইন্ডিগো এই রুটে একশো আশি আসনের এয়ারবাস চালু করছে। সপ্তাহে দুদিন মঙ্গল ও শুক্রবার এই রুটে বিমান যাতায়াত করবে। বিমানের টিকিট বুকিংও শুরু হয়েছে। ভাড়া ন্যূনতম দু হাজার চারশো টাকা থেকে শুরু। আগরতলা থেকে বিমানটি বেলা একটা চল্লিশ মিনিটে শিলচরে রওনা হবে। বিমানটি শিলচর বিমানবন্দরে পৌঁছবে দুটো পনেরো মিনিটে। শিলচর থেকে ফিরতি বিমানটি বেলা দুটো পঁয়তাল্লিশ মিনিটে আগরতলার উদ্দেশ্যে রওনা হবে। আগরতলা বিমানবন্দরে পৌঁছবে বেলা তিনটা চল্লিশ মিনিটে। খুশি যাত্রীরা। আবারও জানিয়ে রাখছি আরও একটি গুরুত্বপূর্ণ খবর, একটানা প্রায় তিরিশ বছর বন্ধ থাকার পর অবশেষে আগরতলা শিলচর রুটের উভয় দিকে যাতায়াতে বিমান পরিষেবা চালু হচ্ছে। আগামী আঠাশ অক্টোবর থেকে ইন্ডিগো এই রুটের একশো আশি আসনের এয়ারবাস চালু করছে। সপ্তাহে দুদিন মঙ্গল ও শুক্রবার এই রুটে বিমান যাতায়াত করবে। বিমানের টিকিট বুকিংও শুরু হয়েছে। ভাড়া ন্যূনতম দু হাজার চারশো টাকা থেকে শুরু। আগরতলা থেকে বিমানটি বেলা একটা চল্লিশ মিনিটে শিলচরে রওনা হবে। বিমানটি শিলচর বিমানবন্দরে পৌঁছবে দুটা পনেরো মিনিটে। শিলচর থেকে ফিরতি বিমানটি বেলা দুটা পঁয়তাল্লিশ মিনিটে আগরতলার উদ্দেশ্যে রওনা হবে। আগরতলা বিমানবন্দরে পৌঁছবে বেলা তিনটা চল্লিশ মিনিটে। খুশি যাত্রীরা। Bureau report, S D news media.